মনে রেখো, একটা কাজ কখনো করা যাবে না, তা হচ্ছে কখনো মায়ের বদদোয়া নেওয়ার চেষ্টা করবেন না। মায়ের বদদোয়া নিয়েছেন মানে আপনার পুরো লাইফ নষ্ট হয়ে যাবে, পুরো জীবন নষ্ট হয়ে যাবে। মা বাবার বদদোয়া নিয়ে থাকেন, মনে রাখবেন রাইফেলের গুলি মিস হতে পারে, কিন্তু মায়ের বদদোয়া মিস হতে পারে না, ঠিক কিনা? এই জন্য মায়ের কাছ থেকে কখনো বদদোয়া নেওয়ার চেষ্টা করবেন না। আপনি জানেন, আপনার মায়ের কাছ থেকে যখন আপনি দোয়া নিবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে দুনিয়াতেই আল্লাহর দয়ায় সম্মানিত করে দিবেন। একবার হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে বললেন, ওমর, হজ করতে ওয়েস কারনী নামক একজন ব্যক্তি আসবে, তুমি তার কাছে দোয়া চেও। ওমরের মতো এত সম্মানিত একজন সাহাবীকে বললেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো এত সম্মানিত একজন সাহাবীকে বললেন ওয়েস কারনীর কাছে দোয়া চাইতে। তার কারণ জানেন? তার কারণ হচ্ছে ওয়েস কারনী তার মায়ের খেদমত করতে করতে, তার মায়ের পাশে থাকতে থাকতে, তার মায়ের কাছ থেকে দোয়া নিতে নিতে আল্লাহ এত সম্মানিত করেছেন, দুনিয়াতেই আল্লাহ এত সম্মানিত করেছেন। ওমরের মতো সাহাবীকে বললেন ওয়েস কারনীর কাছে দোয়া চাইতে। আল্লাহু আকবার। দেখেছেন? এই জন্য মায়ের কাছ থেকে দোয়া নেওয়ার চেষ্টা করবো। রাজি আছি ইনশাআল্লাহ? সব সময় মায়ের কাছ থেকে দোয়া নেওয়ার চেষ্টা করব। আপনার মা, আপনার মা আপনাকে নিঃস্বার্থভাবে ভালোবাসেন। পৃথিবীর প্রত্যেকটা ভালোবাসায় স্বার্থ থাকলেও মায়ের ভালোবাসায় স্বার্থ নেই। আপনার বন্ধু আপনাকে কেন ভালোবাসে জানেন? আপনার বন্ধু আপনাকে স্বার্থের জন্য ভালোবাসে, আপনার প্রিয় মানুষ আপনাকে স্বার্থের জন্য ভালোবাসে, আপনার প্রতিবেশী আপনাকে স্বার্থের জন্য ভালোবাসে, আপনার বউ আপনাকে স্বার্থের জন্য ভালোবাসে, আপনার শাশুড়ি আপনাকে স্বার্থের জন্য ভালোবাসে, আপনার বন্ধু বান্ধবী যারা আছে সবাই আপনাকে টাকার জন্য ভালোবাসে, ধন সম্পদের জন্য ভালোবাসে। কিন্তু আপনার মা আপনাকে নিজের জীবনের চেয়েও ভালোবাসে, কোনো স্বার্থের জন্য নয়। করোনা, করোনার কথা মনে আছে? করোনা হওয়ার পরে বন্ধু বন্ধুর কাছে যায় নাই, করোনা হওয়ার পরে স্বামী স্ত্রীর কাছে যায় নাই, করোনা হওয়ার পরে একজন বান্ধবী আরেকজন বান্ধবীর কাছে যায় নাই, স্বামী স্ত্রীর কাছে যায় নাই, ভালোবাসার একজন মানুষ আরেকজন ভালোবাসার মানুষের কাছে যায় নাই। কিন্তু এখনো ইতিহাসের পাতায় লেখা আছে, এখনো ইতিহাস সাক্ষী আছে, করোনা হওয়ার পরে বাবা তার ছেলেকে কাঁধে করে হাসপাতালে নিয়েছে, করোনা হওয়ার পরে মা তার ছেলেকে চুমু খেয়েছে, ঠিক না?
এখনো ইতিহাস সাক্ষী আছে। এই জন্য মায়ের কাছ থেকে দোয়া নেওয়ার চেষ্টা করবেন, বদদোয়া নেওয়ার চেষ্টা করবেন না। সারা দুনিয়া আলাদা হতে পারে, কিন্তু মায়ের ভালোবাসা, মা বাবার মধ্যে যেই ভালোবাসা, সেই ভালোবাসা আলাদা হতে পারে না। এজন্য মায়ের কাছ থেকে দোয়া নিব। আমি যদি আপনাকে ডেকে প্রশ্ন করি, বন্ধু যুবক, আমি যদি তোমাকে ডেকে প্রশ্ন করি, আজ সারাদিন বলো কয়বার তুমি তোমার প্রিয় মানুষকে মিস করেছ? তুমি তোমার ভালোবাসার মানুষকে কয়বার মিস করেছ? তুমি বলবে আমি কয়েক হাজার বার মিস করেছি। কিন্তু তুমি অযোগ্য সন্তান, তুমি তোমার মাকে মিস করতে পারো না। আর তুমি জানো তোমার মা তোমার জন্য কত দোয়া করে? মারা মাঝে মাঝে দোয়া করে, মারা মাঝে মাঝে নামাজ শেষ করে চোখের পানি ছেড়ে চোখের চোখ ফুলিয়ে তারা কাঁদে, মাঝে মাঝে কাঁদে। বন্ধু, তুমি গিয়ে প্রশ্ন করো, করবে, মা আমি মাঝে মাঝে দেখি তুমি কাঁদো, তুমি বলো তুমি কেন কাঁদো, তুমি কার জন্য কাঁদো? তোমার মাকে প্রশ্ন করলে তুমি তোমার মা কি উত্তর দিবে জানো? তোমার মা বলবে, আমি যখন দোয়া করি আমি পৃথিবীর সবার কথা ভুলে যাই, আমি আমার রোগের কথা ভুলে যাই, আমি আমার সমস্যার কথা ভুলে যাই, আমি আমার সমস্যার কথা, রোগের কথা, নিজের স্বার্থের কথা ভুলে গিয়ে আমি আমার সন্তানের জন্য দোয়া করি, আমি তোর জন্য দোয়া করি। আল্লাহু আকবার। দেখেছেন? আপনারা জানেন আমি আমার মাকে প্রশ্ন করেছি, আমার বাবা আমার দাদুকে প্রশ্ন করেছে, বলো আমি আমার মাকে প্রশ্ন করেছি, মা আমি মাঝে মাঝে দেখি তুমি দুই হাত তুলে কাঁদো, আমার নিজের কাছেও খারাপ লাগে তুমি কাঁদো। তুমি বলো, তুমি যখন দোয়া করো, দুই হাত তুলে দোয়া করো, তখন কার জন্য দোয়া করো? সবার আগে কার জন্য দোয়া করো? আমার মা কি উত্তর দিলেন জানেন? আমি আশা করি পৃথিবীর প্রত্যেকটা মা এই জবাব, এই প্রশ্নের উত্তরে এই উত্তর দিবেন। আমার মা বললেন, আমি যখন দুই হাত তুলে দোয়া করি আমি সবার কথা ভুলে যাই, আমি নিজের রোগের কথা ভুলে যাই, আমি নিজের সমস্যার কথা ভুলে যাই, নিজের বিপদের কথা ভুলে যাই, সব ভুলে গিয়ে, সব কথা ভুলে গিয়ে আমি সবার আগে আমি তোর জন্য দোয়া করি, আমার সন্তানের জন্য দোয়া করি। আল্লাহু আকবার। দেখেছেন একজন মা তার সন্তানকে কতটুকু ভালোবাসে, কিন্তু সেই মায়ের প্রতি কেন আমাদের ভালোবাসা নেই? আপনার মা আপনাকে জন্ম দেওয়ার সময় কত কষ্ট করেছেন আপনি জানেন? আপনার সে বিষয়ে ধারণা নেই। বর্তমান বিজ্ঞানীরা বলেন, একজন সুস্থ মানুষকে, একজন জীবন্ত মানুষকে ধরে তার হাত পা ভেঙে দিলে একজন জীবন্ত মানুষ যতটুকু কষ্ট পায় একজন মা তার সন্তানকে জন্ম দেওয়ার সময় তার চেয়েও বেশি কষ্ট পায়। আল্লাহু আকবার। একজন মা তার সন্তানকে জন্ম দেওয়ার সময় তার চেয়েও বেশি কষ্ট পায়। আপনি আপনাকে যখন বন্ধু, যুবক দোস্ত, তোমাকে যখন রাতের অন্ধকারে ঘুমের অবস্থায় তোমাকে ডেকে দেয়া হয়, তোমার মাথা গরম হয়ে যায়, তুমি ধমক দেয়া শুরু করো, তোমার মাথা গরম হয়ে যায়। কিন্তু সেই মা জানো, তুমি ছোটবেলায় তোমাকে প্রস্রাব করানোর জন্য, বাথরুমে নিয়ে যাওয়ার জন্য, তোমার খিদা লাগলে, তোমার সুবিধা অসুবিধায় তোমার মা কয়েক হাজার বার জেগেছেন, কোনো হিসাব নেই। কিন্তু সেই মায়ের প্রতি আমাদের ভালোবাসা নেই। আমি তোমাকে মনে করিয়ে দিচ্ছি, তোমার মা তোমার জন্য কত কষ্ট করেছেন। চলুন একটি ঘটনা শুনে আসি, হয়তো সেই ঘটনা শুনে মায়ের প্রতি আপনার ভালোবাসা জাগতে পারে। একবার আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কাবার পাশে দাঁড়িয়েছিলেন। কাবার পাশে দাঁড়িয়ে থেকে তিনি দেখলেন একজন যুবক তার মাকে খুব কষ্ট করে কাঁধে করে তাওয়াফ করাচ্ছে। সেই দৃশ্য দেখে আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকিয়ে থাকলেন। সেই যুবকটি তাওয়াফ শেষ করে আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এসে বললেন, আমি কয়েকটা বছর আমি কয়েকটা বছর যাবৎ এভাবে মায়ের খেদমত করে যাচ্ছি, এভাবে মাকে কাঁধে করে নিয়ে যাই, মাকে কাঁধে করে বাথরুমে নিয়ে যাই, মাকে কাঁধে করে খাওয়াতে নিয়ে যাই, মাকে কাঁধে করে সুবিধা অসুবিধায় হাঁটতে নিয়ে যাই, প্রত্যেকটা জায়গায় আমি আমার মাকে নিয়ে যাই। আপনি বলুন, আমি কি আমার মায়ের হক আদায় করতে পেরেছি? সেই সেই আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উত্তর প্রশ্ন শুনে বললেন, তুমি যদি তোমার মায়ের হক আদায় করার জন্য তোমার মা তোমাকে জন্ম দেওয়ার সময় কয়েক হাজার কষ্টের নিঃশ্বাস ছেড়েছে, তুমি যদি সেই কয়েক হাজার নিঃশ্বাস কষ্টের নিঃশ্বাস থেকে একটা কষ্টের নিঃশ্বাসের হক কিয়ামত পর্যন্ত আদায় করার জন্য তোমার মাকে এভাবে কাঁধে করে বয়ে বেড়াও, কিয়ামত পর্যন্ত তোমার মাকে কাঁধে করে বাথরুমে নিয়ে যাও, খাওয়াতে নিয়ে যাও, একটা কষ্টের নিঃশ্বাসের হক কিয়ামত পর্যন্ত আদায় করতে পারবেন। আল্লাহু আকবার। দেখেছেন, তারপরও আমাদের মায়ের প্রতি ভালোবাসা নেই। তাই আসুন আমরা সবসময় মায়ের খেদমত করব, সবসময় মায়ের পাশে থাকার চেষ্টা করব, মাকে সহযোগিতা করার চেষ্টা করব, মায়ের কাছ থেকে দোয়া নেওয়ার চেষ্টা করব, কখনো বদদোয়া নেওয়ার চেষ্টা করব না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।